আজকের ভিডিওটা শুরু করলাম পরোটা ভাজা আর চা রান্না দিয়ে। আসসালামু আলাইকুম everyone, Eva's Passion and Lifestyle থেকে আমি ইভা আপনাদেরকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালবেলায় শুরু করে দিয়েছি ক্লিনিংয়ের কাজ, কারণ এই সময়টাতে আমি এগুলো না করলে পরবর্তীতে দেখা যায় আর করার একদমই এনার্জি থাকে না, কারণ রান্না একবার শুরু করে দিলে সমস্ত এনার্জি শেষ। তো আমার বেডের এই লেগের পোর্শনটা এত বেশি ময়লা হয় যে কি বলবো, দেখা যায় কিছুদিন পরপরই অনেক ব্ল্যাক হয়ে যায়। তো ভাবলাম যে আজকে একটু ডিপ clean করে নেই। আর শুরুর দিকে আমি যেটা করি, মানে এরকম ফ্যাব্রিক্স টাইপের জিনিসপত্র clean করার জন্য সামান্য গরম পানিতে বেকিং যে সোডা আছে সেইটা, তারপর হচ্ছে শ্যাম্পু, মানে সফট যে কোনো কি বলে আপনার সাবান, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো ইউজ করতে হয়। তো আমি মিক্স করে নিয়ে ভালো মতো ঘষে হচ্ছে ময়লাগুলোকে তুলে নেই। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে একটা টাওয়েল ভিজিয়ে মুছে এখন হচ্ছে ভ্যাকুয়াম করে নিচ্ছি। আর ভ্যাকুয়াম করার কারণটা হচ্ছে যে আপনার ভিতর থেকে একদম সমস্ত পানি সোক করে এটা বাইরে বের করে নিয়ে আসে। তো অন্য সময় আমি যখন আমার এই ওয়েট কিংবা ড্রাই যে ভ্যাকুয়াম ক্লিনারটা ছিল না, তখন আমি এটা যখন clean করতাম তো ফ্যানের বাতাসে আমাকে শুকাতে হতো, আর সেটা হচ্ছে তিন থেকে চার ঘন্টা আমাকে ফ্যান ছেড়ে রাখতে হতো ওই বেডটাকে শুকানোর জন্য। বাট আজকে হচ্ছে আমি এই ভ্যাকুয়ামটা দিয়ে যখন মানে এটাকে ড্রাই করলাম, তখন আমার হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পৌনে এক ঘন্টার মতো লেগেছে। পৌনে এক ঘন্টার মধ্যে হচ্ছে আমার বেডটা সমস্ত একদম ড্রাই হয়ে গিয়েছে ভিতর থেকে। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা clean হয়েছে। আসলে বিফোর অ্যান্ড আফটার যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন ব্যাপারটা। আমি এই সিজার নাইফের সেটটা সেই কবে কিনেছি, আজকে গিয়ে আমি এটা বের করছি, তাও জাস্ট আমার হচ্ছে আজকে সিজার লাগবে এর জন্য বের করা। আর এখানে যে নাইফ আছে, তারপর একটা পিলার আছে, তো এই দুইটা আমার কোনো কাজে আসবে না। আমি একটু ভালো দেখে মানে সিজারই চাচ্ছিলাম, কিন্তু ভালো সিজার কোথাও না পেয়ে আমি হচ্ছে এই পুরো সেটটা কিনেছি। তারপর ভাবলাম যে নাইফ তো অনেক কাজে লাগে, কিন্তু আমার বেশ কয়েকটা নাইফই আছে, তো এর জন্য এখন আর নাইফগুলো বের করলাম না, ওইগুলো রেখে শুধু সিজারটা আমি বের করে নিয়েছি।
আমার বাসার এই জানালার পাশটা আমার এত পছন্দ, কারণ এখানে এত সুন্দর গাছ পাখি থাকে, মানে খুবই ভালো লাগে। কিন্তু ইদানিং হচ্ছে আমি আমার এই জানালাটা একদমই খুলতে পারি না, বিশেষ করে কার্টেনগুলো সরাতে পারি না। তার কারণ আপনারা দেখতেই পারছেন যে গ্লাসের অবস্থাটা কি হয়েছে। তো এই গ্লাস হচ্ছে আমি clean করতে পারছি না, কারণ আমার বাসায় যখন কনস্ট্রাকশনের কাজ হয়েছে তো উপরের যে ঢালাইয়ের যত মানে জিনিস আছে সব হচ্ছে আমার এই গ্লাসের মধ্যে পড়েছে, আর সেগুলো পড়ে একদম মানে শক্ত হয়ে গিয়েছে। তো সামনের দিকে যতটুকু অংশে মানে এরকম ছিল আমি চেষ্টা করেছি clean করার জন্য, কিন্তু অনেক কষ্ট হয়। যেমন তারের মাজুনি দিয়ে আমি ঘষে ঘষে হচ্ছে এটাকে clean করেছিলাম, কিন্তু মাঝখানের পোর্শনে তো আমার হাত একদমই যাচ্ছে না। তারপর হচ্ছে এত ঘষে clean করা তো পসিবল না। তো বাড়িওয়ালি আন্টিকে বলেছিলাম, উনি বলল যে এটা তো তুমি কিংবা আমরা কোনোভাবে clean করতে পারবো না, বাইরে হচ্ছে মানে লোক দিয়ে তারপর clean করাতে হবে। তো এই কারণে আমি আমার এই জানালাটা হচ্ছে এখন একদমই খুলতে পারি না, আর মন মেজাজ খুবই খারাপ লাগে যখনই এটা দেখি। অনেকদিন পর আমি এত বড় সাইজের আদা পেয়েছি। তো সেদিন হচ্ছে ডিসিসিতে গিয়েছিলাম। তো এর আগে যখন গিয়েছি তখন মানে এই আদাগুলো দেখেছি, কিন্তু তখন দুশো টাকা দাম চেয়েছিল, কিন্তু আমার ফ্রিজে যথেষ্ট আদা ছিল, এর জন্য আমি আর আনিনি, দাম জিজ্ঞেস করে চলে এসেছি। লাস্টবার যখন গিয়েছি সেম দামই বলছিল। তো লাস্টবার আমি প্ল্যান করে গিয়েছিলাম, যেহেতু বড় সাইজের আদা এগুলো কাটতে তুলনামূলকভাবে একটু কষ্ট কম হয়, তো আমি দুশো টাকা দিয়েই নিয়ে আসবো। তারপর দাম চাওয়ার পর আমি তাদেরকে দামাদামি মানে তাদের সাথে দামাদামি করে একশো ষাট টাকা দিয়ে আদা এনেছি, আর একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি যেন আমার মানে ঈদ পার হয়ে যায়। মাঝখানে হচ্ছে বেশ অনেক দিন এই আদাগুলো পাওয়া যেত না, মানে আমার এলাকাতে অ্যাকচুয়ালি পাওয়া যেত না। তো ছোট দেশি যে আদাগুলো আছে কিংবা বার্মিজ কি আদা না কি যেন বলে, ওইগুলো এনে খেতাম। তো ওইগুলো কাটতে খুবই বিরক্ত লাগতো। তো এগুলো কাটতেও বিরক্ত লাগছে, বাট তুলনামূলক কম বিরক্ত লাগছে। আচ্ছা, Qurbani Eid এর প্রিপারেশন কে কে শুরু করেছেন? তো আমি হচ্ছে একটু একটু করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। তার প্রমাণ হচ্ছে এই যে আদা রসুন কাটা, কারণ মানে Qurbani Eid মানেই হচ্ছে মশলার প্রিপারেশন। যত আগে আগে মশলার মানে এগুলো প্রিপারেশন করে রাখবেন, দেখা যায় ঝামেলা ততটাই কম মনে হয়। আর এই ঈদটা এমন এত দ্রুত চলে আসে, মানে বোঝার আগেই হুট করে চলে আসে। আমার হচ্ছে প্রতি বছরই এরকম হয়, শেষ মুহূর্তে গিয়ে তারপর হচ্ছে নাকে মুখে শুরু হয়। যেমন এবার আমি কিন্তু কোনো শপিংই করিনি ঈদ উপলক্ষে, এখনও পর্যন্ত শুরুই করতে পারিনি। যদিও তেমন স্পেশাল কোনো শপিং এবার করার আমার ইন্টেনশন নেই, তারপরও যতটুকুই যাই কিনি টুকিটাকি তো কিনতে তো হবে। আর লিয়ানার হচ্ছে এখন এক্সাম চলছে, তার এক্সাম শেষ হবে মানে পঁচিশ তারিখ। তো বুঝেন পঁচিশ তারিখ মানে হচ্ছে মানে স্যাটারডে নয়তো সানডেতে শেষ হবে।
আর এর মাঝখানে তো আমার বাইরে বের হওয়া সম্ভব হবে না, কারণ আমাদের ছুটি থাকলেও আর এম তো আর বাসায় থাকবে না, তার ছুটি হতে একদম মানে ফ্রাইডে স্যাটারডে ছাড়া তো পসিবল না। তো সেই ফ্রাইডে স্যাটারডে আসতে আসতে দেখা যাবে যে মে মাস একদমই শেষ। তো এই শেষ মুহূর্তে গিয়ে আমি যে কি কিনবো আর কি কিনবো না সেটাই আমি বুঝে পাচ্ছি না। এবার গ্রিন টি হচ্ছে কে অ্যান্ড কে এর এটা আনা হয়েছে। তো কে অ্যান্ড কে এর এই গ্রিন টি এরকম মানে প্যাকেটে থাকে, তো সবগুলো প্যাকেট আমার এই জারের মধ্যে জায়গা হচ্ছিল না, তো কোনো রকম চেপে চেপে রাখছিলাম। তো এর আগে যেন কোনটা ছিল, মানে তাজা ছিল না ইস্পাহানি ছিল, মানে এতদিন পর পর আমি গ্রিন টি আনি যে আমি নামটাও মনে নেই। তো ওইগুলো হচ্ছে আপনার প্যাকেট ছাড়া থাকে, তো শুধু টি ব্যাগগুলো জারে রাখলে জায়গা হয়ে যায়। তো প্যাকেট সহ রাখতে গিয়ে একটু ঝামেলা হচ্ছিল, তো ভাবলাম যে দুই একটা আগে আগে খেয়ে ফেললেই মানে জারটা খালি হয়ে যাবে। অবশেষে আমি আমার হ্যান্ড juicer টা বের করেছি, লেফট ওভার যে বেদানা দুইটা ছিল সেটা জুস করার জন্য। আর এই juicer টা এত বেশি শুরুর দিকে ভালো ছিল, এখনও ভালো আছে, কিন্তু এখন না একটু জুস বের করতে কষ্ট হয়। তার কারণ হচ্ছে নিচের যে রাবারটা আছে, মানে সেই রাবারটা এমন ছিল যে আপনার ওই যে সুইচের মতো যেটা, সেটা দিলে ফ্লোরে কিংবা আপনি যেখানেই রাখেন না কেন একদম স্টাক হয়ে যেত। তবে আজকে বাইরে বের করে দেখলাম যে সেটা হচ্ছে আর মানে রাবারটা কাজ করছে না। তো মানে আমি যখন হ্যান্ড দিয়ে এটা ঘুরিয়ে ঘুরিয়ে জুস বের করতে যাচ্ছিলাম তখন হচ্ছে মানে অনেক বেশি নড়াচড়া করছিল। আর বেদানার মানে যে বিচিগুলো আছে সেগুলো মুখের কাছে গিয়ে আটকিয়ে মানে যাওয়ার পরে দেখা যায় যে জুসও বের হচ্ছিল না, আর এই যে মানে ঘোরানোর যে ইয়াটা হ্যান্ডের, এটাও ঘুরছিল না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমন নড়াচড়া করছে, কিন্তু শুরুর দিকে কিন্তু এটা অনেক ভালো ছিল। তো যাই হোক, মানে তারপরও আমি হচ্ছে বেশ বেশ না মানে সবগুলো জুসই অ্যাকচুয়ালি বের করতে পেরেছি। আর আমার কাছে হচ্ছে এরকম র জুস খেতে অনেক ভালো লাগে, নর্মালি ব্লেন্ডারে চিনি পানি দিয়ে ব্লেন্ড করার চাইতে। আর এই যে দেখেন দুইটা মানে বেদানা দিয়ে আমার হচ্ছে এতটুকু জুস বের হয়েছে।
juicer দিয়ে কিন্তু বেশ ভালো জুস বের হয়। দেখেন বেদানার বিচি থেকে কিন্তু সবগুলো জুস একদম বের হয়ে গিয়েছে। তো মানে ব্লেন্ডারটা মানে সরি juicer টা একটু পুরনো হয়ে গিয়েছে, এর জন্য একটু কষ্ট হচ্ছিল, কিন্তু প্রথম দিকে কিন্তু ওইটা অনেক ভালো সার্ভিস দিত।
আচ্ছা, আমি যে লেবু পাতা ফ্রোজেন করলাম, তো সেটা দেখে একজন আপু জানতে চাচ্ছিলেন যে টাটকা লেবু পাতার যে স্মেল ফ্রোজেন করার পর সেম স্মেল থাকে কি না, নাকি এটা কমে যায়।
আসলে ফ্রোজেন খাবার বলেন আর সবজি আপনি যাই রাখেন না কেন, একদম ফ্রেশ অবস্থাতে যেমন স্মেল থাকে, ফ্রোজেন করার পর কিন্তু একটু হলেও কমে যায়। তবে লেবু পাতাটাও মানে সেম, কিন্তু আমার কাছে না অত বেশি মানে যে চেঞ্জ হয়েছে এরকম মনে হয় না। আমার কাছে মনে হয় যে সেম মানে স্মেলটাই থাকে, নয়তো রান্না করার পর কিন্তু স্মেল পাওয়া যেত না লেবু পাতার। আপনি একবার ফ্রোজেন করে রাখলে বুঝতে পারবেন আসলে মানে স্মেলটা চেঞ্জ হয় কি না। আমার কাছে মনে হয় না যে চেঞ্জ হয়, আর চেঞ্জ হলেও সেটা খুবই সামান্য।
আমি ঈদের dessrt এর জন্য kunafa বানাচ্ছি। তো ভেবেছিলাম যে recipe টা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ইউটিউবে তো এখন kunafa দিয়ে একদম ভরা। তারপর ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি, যদি কোনো আপু recipe চান তখন হচ্ছে আমি শেয়ার করব। তো এই বাটিটার মধ্যে হচ্ছে আমি এটা বেক করব। আগে থেকে হচ্ছে ঘি ব্রাশ করে আমি মানে সেমাইয়ের মধ্যে হচ্ছে যে আপনার বাটার ভালো মতো মিক্স করে নিয়েছিলাম। তো এই পোর্শনটাতে একটু ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার দিয়ে একদম চেপে চেপে সেমাইটাকে বসিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ফুড কালার ছাড়া সেমাইটা রেখেছি, মানে পরবর্তীতে লেয়ারিং করব। আর এটা হচ্ছে আপনার মানে কি বলে সেটাকে, লাচ্ছা সেমাই। আর এখানে হচ্ছে আমি দুধটা জাল করতে দিয়েছি। তো দুধের মধ্যে আমি এখনও পর্যন্ত কিছু ইউজ করিনি, শুধু চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটা ইউজ করেছি।
আমি কিন্তু এটা recipe একদমই রেকর্ড করতে চাইনি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। অর্ধেক কাজ করার পর হঠাৎ মনে হলো যে না, একটু করে রেকর্ড করে রাখি যদি কেউ দেখতে চান, আর সেটাই হয়েছে। তো বেশ কয়েকজন আপু দেখতে চাচ্ছিলেন। আচ্ছা, আমি আগে বলে নেই যে আমি দুধের মধ্যে কি কি ইউজ করেছি। তো দুধটাকে তো আমি প্রথমে বললাম যে চিনির বদলে কনডেন্স মিল্ক দিয়ে জাল করেছি। তো চেষ্টা করবেন কনডেন্স মিল্ক দিতে, এতে করে না যে কোনো মিষ্টি খাবারই আপনারা দুধ দিয়ে রান্না করেন না কেন, চিনির বদলে কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি দিয়েছি হচ্ছে ক্রিম, আর কাপ থেকে যেগুলো দিলাম সেটা ছিল খিরসা। আর এখন দিয়ে দিলাম আমি কাস্টার্ড পাউডার, হালকা যে পাউডার দুধ আছে সেটাতে গুলিয়ে নিয়ে। তো আমি যেটা বলেছিলাম যে আমার মালাইটা খেতে একটু অন্যরকম হয়েছে, তার কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে আমি কাস্টার্ড পাউডার এখানে ইউজ করেছি, আর সেকেন্ড হচ্ছে যে আমি খিরসা ইউজ করেছি। তো আপনারা হয়তোবা কাস্টার্ড পাউডার দিয়ে মানে কুনাফার এরকম মালাইটা বানানো হয়তোবা recipe পাবেন, কিন্তু খিরসা দিয়ে কেউ কখনো করেছে কিনা আমি জানি না। আমার ঘরে খিরসা রাখা ছিল, তো আমি চাচ্ছিলাম যে এই মালাইটা যত বেশি ক্রিমি আর রিচ করা যায় কুনাফাটা খেতে তত বেশি মজা হবে। তো সেই অনুযায়ী আমি এখানে খিরসা ইউজ করেছি। তো আপনারা যদি মানে আপনাদের কাছে যদি খিরসাটা না থাকে তাহলে আপনারা একদম যে দুধের মালাই আছে না সেটা ইউজ করতে পারেন।
আর বাকি যেগুলো দিয়েছি সেগুলো মানে তো দিবেন, দেওয়ার পরেই kunafaটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমি যেটা বলছিলাম যে অনেক আপুরাই আমার কাছে মানে এটা recipe টা দেখতে চেয়েছিলেন। তো এটা হচ্ছে রোজার ঈদের রেকর্ড করা। তো আমি হচ্ছে যেহেতু ঈদ চলে গিয়েছিল তো ভাবলাম যে এখন আর রেকর্ড মানে শেয়ার না করি, একদম কুরবানির ঈদের আগ দিয়ে করব, কারণ কুরবানির ঈদেও তো সবাই সেমাই কম বেশি রান্না করে, তখন যেন মানে আপনারা এইটা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। তো এর জন্য হচ্ছে আমি আজকে আপনাদের সাথে এই kunafa recipe টা শেয়ার করছি। তো প্রথমে তো মালাইগুলোকে আমি দিলাম, দেওয়ার পর এখন হচ্ছে যে আমার লেফট ওভার সেমাইগুলো ছিল সেগুলো আমি দিয়ে একদম হালকা হাতে একটু একটু করে চেপে চেপে তারপর হচ্ছে সেমাইগুলোকে সেট করে নিব। আর এই কাজটা কিন্তু খুবই একদম আলতো হাতে করতে হবে, বেশি চাপ দিলে দেখা যাবে যে আপনার যে মালাইটা আছে সেটা বের হয়ে আসবে। আর অবশ্যই আপনারা হচ্ছে টিফিন বাটি কিংবা বক্স যেটাতেই করেন না কেন, চুলার মধ্যে ঘি মানে বক্সটা গরম করে তারপর হচ্ছে আপনারা ঘিটা ব্রাশ করবেন। এতে করে না আপনার হচ্ছে যে সেমাইগুলো সেগুলো হচ্ছে আপনার টিফিনের মধ্যে লেগে যাবে না। আর যেহেতু এখানে কোনো বেকিং পেপার ইউজ করা হয়নি, আর যদি আপনারা একদম নর্মাল দেখা যাবে যে টিফিন বক্সের মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছেন বক্সটা গরম না করে, তখন কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মানে আমি যেটা ফেস করেছি এটাই আর কি আপনাদেরকে বললাম, যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। আর বেক করার সময় অবশ্যই নিচে এরকম কিছু পেপার দিয়ে নেবেন, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। তো এখন হচ্ছে আমি বিশ মিনিটের মতো বেক করে নিব। আর বিশ মিনিট পঁচিশ মিনিট বেক করার পরই kunafaটা কিন্তু রেডি হয়ে যাবে। আর খাওয়ার ঠিক আগ মুহূর্তে আপনারা যে চিনির শিরা সেটা ইউজ করবেন, সেটা কিন্তু এখন দিয়ে রেখে দিবেন না, তাহলে কিন্তু অনেক বেশি মানে kunafaটা সফট হয়ে যায়। তারপরে তো উপরে হচ্ছে কিছু বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছিলাম। আর আমার kunafaটা দেখতেই পেরেছেন যে একদমই কিন্তু ভেঙে যায়নি, পারফেক্ট মোল্ড আউট হয়েছে। একজন আপু মাশরুম সম্পর্কে জানতে চাচ্ছিলেন। তা আমি হচ্ছে ক্যান জাতীয় যে কোনো খাবার মানে টুনা ছাড়া আমি ওয়াশ করে নিই, ওয়াশ করার পর হচ্ছে কাটি। টুনাটাকে ওয়াশ করি না, কারণ টুনা হচ্ছে একটা অয়েলের মধ্যে থাকে, মানে ভেজিটেবল অয়েল বলেন, তারপর হচ্ছে মানে কি বলে ক্যানোলা বলেন, সানফ্লাওয়ার বলেন, এসব অয়েলের মধ্যে থাকে। তো সেই অয়েলগুলোকে আমি স্ট্রেন করে ফেলে নেই, কিন্তু ওয়াশ করি না। আর বাকি যতগুলো আছে আপনার mushroom, sweet corn, baby corn, chickpeas সবই হচ্ছে আমি মানে ওয়াশ করে তারপর ইউজ করি। আর লেফট ওভার যেগুলো থাকে সেগুলো আপনারা চাইলে হচ্ছে মানে ক্যান ধরে পানি সহকারে ফ্রোজেন করে রাখতে পারেন।
আর নয়তো হচ্ছে আপনারা ক্যান থেকে বের করে সেগুলো ওয়াশ করে রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের ছোট ছোট করে কেটেও ফ্রোজেন করতে পারেন, মানে অন্যান্য খাবার যেভাবে ফ্রোজেন করেন আর কি। তো কেটে ফ্রোজেন করলে একটাই সুবিধা, যে কোনো সময় বের করে ইনস্ট্যান্ট ইউজ করা যায়। আর যদি ক্যান সহকারে ফ্রোজেন করেন তখন দেখা যায় সেটাকে আবার ডিপ ফ্রোস্ট করতে হয়। তো আমি দুইভাবেই করি, যখন কাজ বেশি থাকে ক্যান সহকারে রেখে দিই, আর যখন কাজ কম থাকে তখন ছোট করে কেটে রাখি। ইদানিং কিন্তু বেশ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে কয়েকদিন আগের ক্লিপ। তো হঠাৎ গরম পড়ার পর যে বৃষ্টিটা আসলো এটা হচ্ছে তখনকার ক্লিপ। তো আমার মানে ব্যালকনিতে বসে বসে এই থান্ডারস্টর্ম দেখতে বেশ ভালো লাগছিল। তো এখানে বসে আমি দেখছিলাম আর ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি। আর আজকে আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। তো take care and always love yourself. আল্লাহ হাফেজ।